দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী হাওয়া সিনেমা দিয়ে দর্শক মহলে পেয়েছেন বিপুল জনপ্রিয়তা। দিন দিন বৃদ্ধি পাচ্ছে তার ভক্তের সংখ্যাও। এবার তার ভক্তের খোঁজ মিলল দুই বাংলার গণ্ডি পেরিয়ে সুদূর আফ্রিকায়। সাদা সাদা কালা কালা গাইলেন বিদেশি গায়ক। ছোট পর্দা থেকে বড় পর্দা সব মাধ্যমেই সমান জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। এমনকি এপার বাংলা পেরিয়ে কলকাতায় পরিচিতি লাভ করেছেন তিনি। এসবই হয়েছে দুর্দান্ত অভিনয় গুণে। তার অভিনীত হাওয়া সিনেমা যেন এরই প্রমাণ। মেজবাউর রহমান পরিচালিত হাওয়া সিনেমা দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন ভাষাভাষীর কাছে পৌঁছে গেছে। এবার সিনেমার আলোচিত সাদা সাদা কালা কালা শিরোনামের গানটি গাইতে দেখা গেল সুদূর আফ্রিকার এক ব্যক্তিকে। অভিনেতা চঞ্চলের ফেসবুক পোস্ট থেকেই জানা গেছে এ তথ্য। সম্প্রতি এই অভিনেতা ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন। সেখানে জানান, সোশ্যালে স্ক্রোলিংয়ের সময় এক আফ্রিকানকে সাদা সাদা কালা কালা গান গাইতে দেখেন তিনি। তখন তার সুন্দর করে বাংলা ভাষায় গান গাওয়ার দক্ষতা দেখে অবাক হয়ে যান চঞ্চল চৌধুরী। তিনি আরও জানান, আফ্রিকান ওই ব্যক্তির নাম জোটেন আর্টিক ব্লুজ। তার জন্ম ও বেড়ে ওঠা আফ্রিকায়, তবে বর্তমানে কানাডায় থাকছেন তিনি। ভিনদেশি নাগরিকের কণ্ঠে বাংলা ভাষায় গান গাওয়া দেখে নিজেকে সামলাতে পারেননি অভিনেতা চঞ্চল। তাই তো আফ্রিকান ব্যক্তিকে দ্রুত ইনবক্স করে ধন্যবাদ জানান তিনি। পাল্টা জবাবে সেই ভিনদেশি ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়ে লেখেন, আপনার শুভেচ্ছা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আমি আপনার অভিনয়ের গুণমুগ্ধ। ফেসবুকে আপনার সাদা সাদা কালা কালা গানটি গাওয়ার ভিডিও দেখে আমি খুবই অনুপ্রাণিত হয়েছি। ভিডিওটি কয়েকবার দেখার পর সিদ্ধান্ত নিয়েছিলাম গানটি গাওয়ার জন্য। আফ্রিকান ওই ব্যক্তি যে কেবল সাদা সাদা কালা কালা গান গেয়েছেন এমনটা নয়, এছাড়াও হাওয়া সিনেমার টাইটেল সঙ্গও গেয়েছেন তিনি। জিয়াউল ইসলাম, মহাজন IT.